এই সাইনাজ, এই তুই মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
কি? আজকে আমার জন্মদিন, তোমরা কি গিফট দিয়েছো? তোমরা তো ভুলেই গেছো।
কি তোর জন্মদিন আমি ভুলে গেছি তাই মন খারাপ করে দাঁড়িয়ে আছি?
হ্যাঁ হ্যাঁ।
আরে না, আমি ভুলিনি, তোর জন্য গিফট এনেছি, তুই নিতে চাস?
কি গিফট?
ঠিক আছে, চোখ বন্ধ কর, হাত পাত।
হ্যাঁ বন্ধ করছি।
এই দেখ, প্রথমে একটা ঘড়ি।
ওয়াও, ঘড়ি খুলে দেখি।
চোখ খুলেছিস? দেখ, হ্যাঁ খুলে দেখ, দেখ স্মার্ট ঘড়ি।
ওয়াও, হ্যাঁ তো মা, খুব সুন্দর, খুব পছন্দ।
তাহলে তোর পছন্দ হয়েছে?
ইয়ে ইয়ে।
আরে আরও আছে, এই দেখ রূপোর ব্রেসলেট আর আংটি, দেখ খুলে দেখ।
ওয়াও, কত সুন্দর ব্রেসলেট।
আর আংটিটা দেখাও।
এই তো, খুব খুশি।
তাহলে তুমি খুশি? তাহলে সারপ্রাইজটা কেমন হলো?
ইয়ে ইয়ে, খুব সুন্দর, খুব খুশি।
তাহলে খুশি হয়েছো?
ইয়ে ইয়ে, আমার ভালো মা, সোনা মা, thank you.
Welcome. দেখেছো বন্ধুরা, সাইনাজের জন্মদিনে সাইনাজ কত কি পেলো। এই সাইনাজ, এই আজকে তো জন্মদিন, তো এখানে দুটো জিনিস লেখা আছে, তুই যেটা চাস সেটা গিফট পাবি, তুই কোনটা চুজ কর।
ঠিক আছে। হুম হুম আমি নেব এটা না, এটা নেব।
ঠিক আছে, দেখ কি আছে।
ওয়াও, ঘড়ি।
হ্যাঁ, তুই তাহলে নিতে চাস?
হ্যাঁ।
দাঁড়া আমি এনে দিচ্ছি। এই দেখ ঘড়ি, খুলে দেখ, খুলে দেখ।
ওয়াও, তুমি ঘড়ি এনেছো?
হ্যাঁ,
ওয়াও, হ্যাঁ তো মা, খুব সুন্দর,
তাহলে জন্মদিনের গিফটটা কেমন হলো?
খুব ভালো। ইয়ে ইয়ে, আমার ভালো মা, সোনা মা,
কেমন আছো? আশা করছি ভালো আছো।
ভালো।
তো আজকে সাইনাজের জন্মদিন, তো তোমরা বন্ধুরা অনেক অনেক দোয়া করবেন সাইনাজ যেমন ভালো থাকে, সুস্থ থাকে। আর ইউটিউব ভিডিও করে ও, তো তোমরা সবাই জানো, তো ওকে আরও এগোতে সাহায্য করো, যেমন ও আরও বড় হয়ে ভালো ভালো ভিডিও করতে পারে। তো সাইনাজের কি কি গিফট দিয়েছি, কটা কি জামা কাপড় হয়েছে, তোমাদেরকে বড় ভিডিওতে দেখাবো। তো সাইনাজ কিছু বলো।
তো আজকে হচ্ছে আমার জন্মদিন, আমি খুবই খুশি আজকে। তো আমি এখন ভিডিও করতে এসেছি আমার জন্মদিন বলে।
তো তোমরা ভিডিও দেখবে আর তোমরা সবাই উইশ করে দাও সাইনাজকে। চলো। এই সাইনাজ কোথায় গেলি রে?
কি হয়েছে?
এই শোন শোন, তোর জন্য অনেকগুলো জিনিস এনেছি, তুই নিতে চাস?
তো ওয়াও, কই দাও দাও। হুম।
এই দেখ, এই দেখ, প্রথমে একটা লাল কালারের ক্লিপ।
ওয়াও, লাল কালার কি ইয়ে, আমার ভালো মাসি না মা, thank you.
আরে আরও আছে, এই দেখ, হ্যাঁ সিলভার কালার।
ও, আরো আছে। সিলভার কালার, খুব সুন্দর।
এই দেখ ব্ল্যাক।
ওয়াও, আরো একটা আছে।
হ্যাঁ,
ইয়ে, আমার ভালো মাসি না মা, thank you.
তাহলে তুই খুশি হয়েছিস?
খুশি, ইয়ে ইয়ে।
তো তোর তিন তিনটে ক্লিপ হয়ে গেল, মাথায় দিলে খুবই ভালো লাগবে।
হ্যাঁ,
খুশি তো?
মা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি আমার জন্য একটা জিনিস এনেছিস?
হুম,
কি জিনিস? কই দে দে, আমিও তোর জন্য একটা জিনিস এনেছি।
তুমি আগে দাও।
না তুই আগে দে।
না, তুমি আগে দাও।
ঠিক আছে, তুই নিতে চাস?
হুম।
এই দেখ, টেন টেন, দু দুটো ক্লিপ।
ওয়াও, কি দু দুটো।
হ্যাঁ, কই আমারটা দে, আমারটা দে।
ইয়ে, হ্যাঁ, খুব খুশি।
খুশি তো? আমারটা দে, কি এনেছিস দেখি।
দেখো।
ওয়াও, চুড়ি!
হ্যাঁ
দেখি, আমি তো মেলায় গিয়েছিলাম, এই চুড়িগুলো দেখেছিলাম, কিন্তু অনেক দাম বলে নেইনি। তুই এনে দিয়েছিস?
হ্যাঁ,
বা আমার সোনা মেয়ে, ভালো মেয়ে, thank you.
welcome.
দেখো বন্ধুরা, কত সুন্দর চুড়ি এনে দিয়েছে সাইনাজ। আর সাইনাজের ক্লিপগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
আর এই দেখো,
ইয়ে কি মজা!
ইয়ে কি মামা, এই নীল পালিশটা নেবো।
ঠিক আছে, ওইটা নে।
মামা, এইটা নেবো।
ওটাও নিবি? ঠিক আছে,
মামা, এটা নেবো।
ওটাও নিবি? ঠিক আছে, ওটাও নিয়ে নে।
মামা, এই হেয়ার ব্যান্ড নেবো।
এই তোকে কিছু তো নিতে হবে না, এটা দিলে সেটা চাই, যতই দিই তত আর পোষাচ্ছে না। চল, কোনোটাই নিতে হবে না, চল। এই সাইনাজ, কি খাচ্ছিস?
সিরিং পটাটো,
কি
সিরিং পটাটো।
কি সিরিং পটাটো? কই দেখি দেখি। আর এটা সিরিং পটাটো নয়, এটা স্প্রিং পটাটো।
না, এটা সিরিং পটাটো।
আরে না, এটা স্প্রিং পটাটো।
ও, সিরিং পটাটো, ঠিক আছে।
হ্যাঁ।